দেখেন অনেকে আমাদেরকে আপনাদেরকে প্রশ্ন করতে পারে আপনারা কি মিলাদ মানেন এই প্রশ্নের ভিতরে অনেকে একটা

দে মিলাদ মানে বুঝছেন উনি কি বুঝাইছে উনি বুঝাইছে হলো মিলাদ মানে হলো আপনার ঘরে গিয়ে কিসবন এই সেই ধর্ম শেষে একটা মুনাজাত দিমু এটা মানে না সেটা বুঝছে ঠিক এইজন্য আপনাদের কি কেউ যদি বলে মিলাদ মানে উত্তর দিবেন জন্ম অর্থে মিলাদ মানে কি বলবেন কেউ যদি বলে মিলাদ মানে উত্তর দিবেন জন্ম অর্থে মিলাদ

কারো কারো মতে রবি মাসের আট দিন বাকি থাকতে রসুল সাল্লামের জন্ম আবার কারো মতে রমজানের বারো তারিখে নবীজির জন্ম এটা একদম নতুন শুনছে রমজানের বারো যদিও বর্ণনা নিতান্তই দুর্বল ইবনে কাসির রহমতুল্লাহ আলাই আল বিদায় নিহায় নামক কিতাবে সবগুলা বর্ণনা দুর্বল প্রমাণিত করে আলোচনায় এনেছেন তিনটা বর্ণনা কয়টা আগে বুঝেন সূত্র সূত্র কাকে বলে সূত্র বলা হয় আমি একটা কথা বলবো আমার থেকে তিনি শুনছেন তিনি এই কথাটা তাকে বলবে তিনি তাকে বলবেন এগুলোকে বলা হয় সূত্র

তার অনেক জ্ঞান বুদ্ধি থাকার পরেও বর্ণনার ক্ষেত্রে তিনি পুরীতে তাই তার বর্ণনা গ্রহণযোগ্য না আর ওই যে সূত্রে আরেকজন আবু মাসার তার ব্যাপারে বলছেন তিনি বর্ণনা করার ক্ষেত্রে একদম দুর্বল তাহলে বলেন তো ছাত্র উস্তাদ ছাত্র হলেন পরিত্য উস্তাদ হলেন দুর্বল তাই দুই রবিউল আউ্বালের বর্ণনাটি দুর্বল রইল আট এবং বারো

এরা কাবায় হামলা চালাইতে গিয়েছিল কাবায় হামলা যে বছর চালিয়েছে ওই বছর রসুল সাল্লি সাল্লামের জন্ম এ ব্যাপারে প্রায় সকল ঐতিহাসিক করে এবার বলেন কাবায় হামলা চালানো পঞ্চাশ দিন পর রসুল্লাহ সাল্লাম

ছত্রিশটি আয়াত এটা হলো বিশুদ্ধ কিন্তু এই কথাটি প্রসিদ্ধ না ছয় এটা হলো প্রসিদ্ধ কথা বিশুদ্ধ নয় ছয় হাজার কোরআনের আয়াত এটাই বিশুদ্ধ কথা কিন্তু প্রসিদ্ধ না

আর আমরা দাবি করছি বারো তারিখটি কি প্রসিদ্ধ তবে কি নয় নয় এবার সূত্র বলে আছে না সূত্র থেকে তিনি তার তিনি এবার একটু বলেন হলেন কি তো আফান তাহলে পরবর্তীতে আপনাদের সাথে ঝগড়া করতে পারবে না

হাদিস বর্ণনার ক্ষেত্রে আফফান যিনি তিনিও নির্ভরযোগ্য সাইদ যিনি তিনিও নির্ভরযোগ্য আপনাদের মাথায় সাধারণ মানুষের মাথায় প্রশ্ন আসবে সূত্রে যদি ছাত্র নির্ভরযোগ্য হয় উস্তাদ যদি নির্ভরযোগ্য হয় তাহলে বর্ণনা কেন নির্ভরযোগ্য নয় ঠিক ছাত্র নির্ভরযোগ্য উস্তাদ নির্ভরযোগ্য তাদের বর্ণনা কেন নির্ভরযোগ্য না

আফান তার জন্ম একশো চৌত্রিশ তার মৃত্যু একশো দশ ইজলিতে মাঝে ব্যবধান হলো চল্লিশ

পাশি ডান পাশ দিয়ে গেলে ভালো ভাগ্য আর বাম পাশ দিয়ে খারাপ ভাগ্য এই জাতীয় কোনো কথা ইসলামের মধ্যে গ্রহণযোগ্য না পেঁচা এই গণে গেলে খারাপ ভাগ্য ভালো ভাগ্য একটা হাদিস আছে এই জাতীয় ওই হাদিসের সূত্রটাই না বারোই রবিউল আউয়ালের মাঝে লাগায়া বলবে আপনাদেরকে দেখছো আরিফুল হাবিব বলে